এটা আমাকে দাও, তারপর দেখাচ্ছি তোমাকে, ছবিটা দেখাচ্ছি। এটা দাও, এটা দাও আমাকে, ছাড়ো। এটা পিছন দিকটা ঘোরো, পিছন দিকটা ঘোরো, আমি দেখাচ্ছি। তারপরে পিছন দিকটা ঘোরো, ঘোরো। সুন্দর লাগছে তো, একবার বিউটিফুল লাগছে। পিছন দিকটা দেখাও একটু, পিছন দিকটা দেখাও।
শাড়ি পরাটা কিন্তু ভালো হয়েছে না?
হ্যাঁ,
একটু
তো আমাকে দেখাও একটু।
এরকম বড় করে দিয়েছে কেন?
ছোট করবা, ভালো করে ঘোরো, আমি দেখতে পাচ্ছি না।
এরকম ভাবে করে
আর একটু ঘোরো, আর একটু ঘোরো, আমি দেখতে পাচ্ছি না।
তোমার বাবাকে দেখাও, বলে দিছে, দেখা বলে দিবে।
আর একটু ঘোরো, আমি দেখতে পাচ্ছি না। পিছন দিকে আমি দেখতে পাচ্ছি না, ঘোরো ভালো করে।
কেন এটা করতে হবে, তারপর ছোট এরকম ভাবে মোটা করতে হবে না,
ছোট করতে হয়,
মোটা
মোটা হয়ে গেছে,
ছোট করতে হবে যে এরকম।
ছোট
তোমার মোবাইলে দেখলাম হয়।
অতটুকু করলে হয়ে যাবে। ঠিক আছে,
বলে দেখো না তোমার মোবাইলে।
ঠিক আছে।